Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো কিছু আপডেট সম্পর্কে। এক তো মনিটাইজেশনের আপডেট এসেছে, তোমরা সকলেই জানো মনিটাইজেশনের কী কী আপডেট এসেছে। তোমরা কম বেশি অনেকেই হয়তো অনেক ভিডিও দেখেছো, কিন্তু আজকে এই ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো, ক্লিয়ার করে দেবো যাদের বুঝতে অসুবিধা হয়েছে। এবং ওয়াইটি স্টুডিওতেও কিন্তু অনেক আপডেট এসছে এবং আগামী দিনে আসতে চলেছে, ঠিক আছে? তো সেই আপডেটগুলো কি, আজকে কিছু আপডেট সম্পর্কে তোমাদের বলবো। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক নতুন তথ্য জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, এই ভিডিওর মধ্যে দেখো ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো সবার প্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দিই ওয়াইটি স্টুডিওতে পাস্ট কি আপডেট এসছে। তো পাস্ট যে আপডেটগুলো এসছে, এক হচ্ছে community and comment, community post availability. তো এখানে দেখো over the next few week, next কিছুদিনের মধ্যেই we are rolling access to post for most channel on YouTube. Community post নিয়ে কিন্তু নতুন আপডেট চলে আসছে, যেটা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু তোমরা কমিউনিটি পোস্ট করতে পারবে, ঠিক আছে? এরপর দেখো YouTube analytics, get ideas on inspiration tab. হ্যাঁ, a couple of changes are happening to the research tab. Research tab তোমাদের একটা এসছে, দেখেই নিয়েছো। The research tab is now renamed to the inspiration tab. Research tab যেটা আছে এখানে দেখে নাও, yt studio আমি ওপেন করছি, অ্যানালিটিক্স অপশানে যাচ্ছি, এখানে একটা দেখতে পাবে রিসার্চ ট্যাব বলে ছিল এখানটায়, তো সেটা এখন ইন্সপিরেশন ট্যাব হয়ে গেছে। এটা কিন্তু পাস্ট 2 উইকে এসছে, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে on YouTube Studio desktop, creators can now brainstorm creative ideas and generated video outlines with the helps of AI generated tool that's now available on the inspiration tab. তো এটা হচ্ছে যারা ব্রাউজ ফিচার্স থেকে yt studio খুলবে তাদের জন্য একটা এআই ফিচার্স রিলেটেড একটা ট্যাব দিয়েছে, ঠিক আছে? এরপর দেখো audience retention filter. Audience retention filter নিয়ে কি আপডেট এসেছে? Creators can now filter performance metrics, watch time and average view duration by new or returning viewers. মানে নিউ ভিউয়ার্স এবং রিটার্নিং ভিউয়ার্স নিয়েও কিন্তু একটা নতুন আপডেট আসতে চলেছে, to see how your content performed with each type of viewers. মানে ওই তোমার অডিয়েন্স রিটেনশন এবং ওয়াচ টাইম, মানে নিউ ভিউয়ার্সরা কতক্ষণ দেখেছে, রিটার্নিং ভিউয়ার্সরা কতক্ষণ দেখেছে, এই রিলেটেড একটা কিন্তু আপডেট আসতে চলেছে, ঠিক আছে? এরপর দেখো কম্পেয়ার ইমপ্রেশন, ইমপ্রেশন কম্পেয়ার হবে। You can now compare the number of impression and the resulting click through rate, CTR যেটা আমরা বলি, by new versus returning viewers. New versus রিটার্নিং ভিউয়ার্সের ক্লিক থ্রু রেটটা তোমরা কিন্তু এবার কম্পেয়ার করতে পারবে, ঠিক আছে? ওটা একটা নতুন আপডেট আসতে চলেছে। এরপর দেখো traffic for vertical live, get more information about how viewers discover vertical live with traffic sources. You can find the playback locations of your published vertical live and sources of your viewers in the traffic sources section of vertical live feed. আচ্ছা, ট্রাফিক ভার্টিক্যাল লাইভ ফিডটা কি আমি একটু বলে দিই। লাইভ যখন আমরা করি, এখন দেখবে লাইভের মাধ্যমে অনেক নতুন নতুন অডিয়েন্স যুক্ত হয়। কারোর কারো তো লাইভ ভিডিও 5 লাখ 6 লাখও ভিউজ চলে যাচ্ছে নতুন চ্যানেলে। হ্যাঁ, তো এটা কি করে যাচ্ছে? এটা কিন্তু ভার্টিক্যাল লাইভ স্ট্রিমের মাধ্যমে। এবার ভার্টিক্যাল লাইভ স্ট্রিমটা কি? এইটাকে, এই যে ফোনটা আমি এইভাবে ধরে আছি এটাকে বলে ভার্টিক্যাল, ঠিক আছে? আর এই যে ফোনটাকে আমি এইভাবে ধরে আছি এটাকে বলে ল্যান্ডস্কেপ, ঠিক আছে? তো আগে কিন্তু এইরকম ল্যান্ডস্কেপভাবেও আমাদের লাইভ শ্যুট করার অপশান থাকতো, এবং ভার্টিক্যাল মানে এইটা, মানে শর্ট ফিডে লাইভ চলবে। তো যদি তুমি তোমার লাইভটাকে এঙ্গেজ করতে পারো, দেন কিন্তু তোমার এই শর্ট ফিড লাইভের মাধ্যমে তোমার চ্যানেল কিন্তু প্রচুর গ্রো হবে, যেটা কিন্তু আমি অলরেডি করেছি। তোমরা জানো আমি আগে প্রচুর লাইভে আসতাম, আমি লাইভ থেকেও কিন্তু আমার চ্যানেলে আমি প্রচুর গ্রো করেছি, ঠিক আছে? এরপরে দেখো others update, changes to channel page display. Your channel page will now display all visibility status, publish, private, schedule, unlisted and membership videos with filter chips, so you can easily sort through your content by the latest, oldest and most popular videos all the one place. মানে একটা জায়গা থেকেই তোমরা কিন্তু ফিল্টার করতে পারবে তোমাদের আনলিস্টেড কোন ভিডিওটা আছে, তারপরে হচ্ছে তোমাদের প্রাইভেট কোন ভিডিওটা আছে, পাবলিক কোন ভিডিওটা আছে, এবং তোমার যেটা ওল্ডেস্ট ভিডিও, নিউয়েস্ট ভিডিও এবং পপুলার ভিডিও, সেটাও কিন্তু তোমরা একসাথে ফিল্টার করে তোমরা কিন্তু তোমাদের সুবিধাতে দেখতে পারবে। এইবারে দেখো আরেকটা কি আছে, you can also see restriction on your videos and failed upload, যেগুলো তোমাদের আপলোড হয়ে ফেল্ড হয়ে যায়, তারপর রেস্ট্রিকশান এসে যায়, সেগুলো কিন্তু ফিল্টারের মাধ্যমে তোমরা দেখতে পাবে। এরপর আছে YouTube short remix a remix. You can now remix a content that has already been remixed. This gives you more potential for creativity on short. Remix related একটা আপডেট আছে। এবার দেখো YouTube shorts clips in YouTube Studio. Creators can now view message and share clips in YouTube Studio. ঠিক আছে, YouTube studio থেকেও কিন্তু view manage, sorry message না, sorry manage and share clips in YouTube Studio. YouTube Studio থেকেও কিন্তু ক্লিপস শেয়ার করতে পারবে। এবার দেখো altered content settings, starting March 18 globally you will be required to disclose in the upload flow with whether or not the content you are uploading is meaningfully altered content. তো অল্টারেড কন্টেন্ট নিয়ে যেটা আমি জাস্ট ডিটেলস একটু শর্টে তোমাদের বলে দিই, নাহলে ভিডিওটা অনেকটা বড় হবে। যেটা হচ্ছে অল্টারেড কন্টেন্ট, যখন তোমরা ক্রোম ব্রাউজার থেকে yt studio open করবে, দেন আপলোড করবে ভিডিও, দেন ওখান থেকে কিন্তু অল্টারেড কন্টেন্টের একটা অপশান দেয়। তো সেখান থেকে কিন্তু তোমরা এআই যদি তোমাদের মানে তোমার নিজস্ব ফেস না দিয়ে এআই রিলেটেড যে ভিডিওগুলো সেগুলো অল্টারেড কন্টেন্টটা ইয়েস করতে হয়, এবং তোমাদের যেটা নিজস্ব ফেস দিয়ে ভিডিও করো সেটাকে নো করতে হয়। এবার দেখো Upload in studio mobile, mobile থেকেও তোমরা কিন্তু ভিডিও আপলোড করতে পারবে YT স্টুডিওর মাধ্যমে। তারপর pause comment, you can stop new comments from being published but keep existing ones by using the pause features under comment settings. তো কমেন্ট সেটিংসের নিচেও তোমাদের কমেন্ট পজ করার অপশান থাকবে। এইবারে তোমাদের মনিটাইজেশন রিলেটেড যে আপডেটটা এসেছে সেটা আমি এবার বলে দিই। তো এখানে দেখো মনিটাইজেশন রিলেটেড কী আপডেট এসছে, সরি আসবে আগস্ট 2024। এখানে দেখো August 2024 changes to public playlist creation starting in August. এখানটা আমি পড়ছি, ভালো করে একটু খেয়াল রাখো। Starting in August to help protect the YouTube community, user will need access to advance features in order to have higher daily creations limit for public playlist. আমি এটা ইংলিশে পড়ে নিচ্ছি, তারপর তোমাদের সামনে বাংলা কি বোঝাচ্ছে সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এরপর দেখো অ্যাজ অফ সেপ্টেম্বর 3, সেপ্টেম্বর 3-তে কি আপডেট আসবে? Our policy on ad blocking control, ad blocking control, ad related নিয়ে কিন্তু আপডেট আসবে, ঠিক আছে। Access and availability is changing and ad blocking controls will be available to monetization partners at the channel level via YouTube Studio. Previously and ad blocking controls were only available at the content owner level via AdSense, ঠিক আছে। তো এইটার বাংলা কি আমি তোমাদের দেখিয়ে দিই, জাস্ট দেখে নাও। দেখো পুরোটাই আমি কপি করে পেস্ট করে নিয়েছিলাম। এবার দেখো এটার বাংলা কি বলতে চাইছে। সর্বজনীন প্লেলিস্ট তৈরিতে পরিবর্তন। ইউটিউব সম্প্রদায়কে সুরক্ষিত করতে আগস্ট থেকে শুরু করে সর্বজনীন প্লেলিস্টের জন্য দৈনিক তৈরির সীমা উচ্চতর করার জন্য ব্যবহারকারীদের উন্নত বৈশিষ্ট্যগুলিতে অ্যাক্সেস প্রয়োজন হবে। এবার আরও জানুন, এখানে দেখো লেখা আছে বিজ্ঞাপন ব্লকিং, বিজ্ঞাপন ব্লকিং মানে অ্যাড ব্লকিং, হ্যাঁ, নিয়ন্ত্রণ নীতিতে আসন্ন পরিবর্তন 3 সেপ্টেম্বর থেকে, হ্যাঁ, বিজ্ঞাপন ব্লকিং নিয়ন্ত্রণ অ্যাক্সেস এবং উপলব্ধতার বিষয়ে আমাদের নীতি পরিবর্তন হচ্ছে। ওদের মানে অ্যাড ব্লকিং যে ব্যাপারটা থাকে ইউটিউবের যে মনিটাইজেশনের পরে যে অ্যাডসেন্সের যে ব্যাপারটা থাকে, অ্যাড থেকেই তো আমরা অ্যাডসেন্সের টাকাটা আসে, তো এটার একটা চেঞ্জেস আসছে। ইউটিউব স্টুডিওর মাধ্যমে চ্যানেল স্তরে নগদীকরণ অংশীদারদের কাছে বিজ্ঞাপন ব্লকিং নিয়ন্ত্রণ উপলব্ধ থাকবে। ইউটিউব স্টুডিওর মাধ্যমে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবে তোমরা, ঠিক আছে। আগে অ্যাড ব্লকিং কন্ট্রোল অ্যাডসেন্সের মাধ্যমে কন্টেন্ট ওনার লেভেলে পাওয়া যেত, ঠিক আছে। আগে হচ্ছে কোথায় পাওয়া যেত? অ্যাডসেন্সের মাধ্যমে পাওয়া যেত, এটা কিন্তু YT স্টুডিওতে এসে যাবে। এইবার বলি যেটা বর্তমানে 2024-এ দাঁড়িয়ে রিইউজড কন্টেন্ট নিয়ে ভয় পায় না এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নেই, ঠিক আছে। তো বর্তমানে মনিটাইজেশনে একটা আপডেট আসতে চলেছে যে রিইউজড কন্টেন্ট বলো বা এখানে আমি দেখো ফেসবুকের মধ্যে একটা তোমাদের কমেন্ট দেখাচ্ছি, এই বোনটার, বোন বলবো, হ্যাঁ বোনই বলবো, তো এই বোনটার দেখো মনিটাইজেশন ক্যান্সেল হয়ে গেছে, ভায়োলেশন Of the YouTube monetization policy. তো এই চ্যানেলটায় কী হয়েছিল, ও কোনো ধারালো জিনিস ভিডিওর মধ্যে দেখিয়েছিল এবং তার জন্য ওর কিন্তু মনিটাইজেশন ক্যান্সেল হয়ে গেছে। আগের দিনের লাইভে হয়তো যারা যারা ছিলে তারা চিনে থাকবে এই বোনটিকে। তো যাই হোক, এইখানে বলে রাখি, এই যে মনিটাইজেশনটা হঠাৎ করে ইউটিউব বিনা নোটিসে তোমাদের ক্যান্সেল করে দিল বা রিউজড কন্টেন্ট বিনা নোটিসে দিয়ে দেয়, এটা কিন্তু আর হবে না। ইউটিউব এক সপ্তাহ আগে থেকে তোমাদের একটা মেসেজ পাঠাবে, মেল পাঠাবে মেল বক্সে, তো সেটা তোমাদের আগে একটা তোমাদের নোটিস করবে, ঠিক আছে, নোটিস পাঠাবে, দেন তারপরে তোমাদের এরকম রিউজ কন্টেন্ট বা তোমাদের চ্যানেল যদি ডিমনিটাইজ করতে হয় দেন তখন করবে, ঠিক আছে। এইবারে তোমরা যদি ভেবে থাকো এক সপ্তাহ আগে আমাকে তো মেসেজ পাঠিয়ে দিল, আমার যে যে কন্টেন্টগুলো রিউজড আসতে পারে সেগুলো আমরা ডিলিট করে দেবো, করলে কিন্তু কখনোই হবে না। কি হবে প্রবলেম এটাই হবে, দেখো ইউটিউবের কাছে কিন্তু সব কিছুই খবর থাকে, ঠিক আছে। তোমরা ধরো তোমাদের অনেকেরই কন্টেন্ট রিউজড আসে অনেকগুলো কারণে। এক হচ্ছে যারা টাইটেল এক লেখো, ডেসক্রিপশান এক লেখো, সেই ক্ষেত্রে তোমরা চেঞ্জ করতে পারবে, টাইটেল ডেসক্রিপশান এডিট করতে পারবে, বাট কোনো ভিডিও কিন্তু ডিলিট করতে পারবে না, ঠিক আছে। রিউজড কন্টেন্ট আসলে আসবেই, তো এটা জাস্ট একটা তোমাদের অ্যালার্ট করা যে তোমাদের এই কারণে আসবে। এবার ও কি বিনা নোটিসে পাঠাতো, এটা এখন একটা নোটিস পাঠাবে, এই হচ্ছে মনিটাইজেশনের একটা চেঞ্জেস, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওতে কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়, আমি যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে আমি বোঝাতে না পেরে থাকি, তো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আশা করছি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.